Hello students, welcome to my YouTube channel. দেখো, আজকে আমরা পড়ব ekusher tatporjo, লিখেছেন আবুল ফজল। এটা ekusher kobita যেটা আমরা পড়লাম ভাষা আন্দোলন নিয়ে। ভাষার মানুষের দরকার কেন? ভাষা নিয়ে মানুষ আন্দোলনই বা করছে কেন? কেন মানুষের নিজের ভাষার ব্যবহারের স্বাধীনতা চাই? সেটা আমরা এই পাঠটিতে পড়ব, ঠিক আছে? তো প্রথমেই কি বলছে, ভাষা কি ও কেন? ভাষা কি? মানুষের মনের ভাব প্রকাশ করার মাধ্যমই হলো ভাষা। এবং কেন কেন আমরা ভাষা ব্যবহার করি? মনের ভাব প্রকাশ করার জন্য, আমার কথা অন্য কাউকে বোঝানোর জন্য। ভাষা দিয়ে কি হয় ব্যক্তি আর জাতির? একটা মানুষ বা একটা জাতির, যে কোনো বাংলা ভাষায় কথা বলা একটা জাতি, অন্য একটা জাতি, মনে করো একটা গোষ্ঠী, ঠিক আছে, যারা বাংলা ভাষায় কথা বলছে, কোনো একটা মানুষ বা কোনো একটা জাতির কি হয়? ভাষা না হলে আর না থাকলে কি চলে না? ভাষা যদি না থাকে তাহলে কি, যদি আমরা কথা না বলি, ঠিক আছে, তাহলে কি চলবে না? এসব প্রশ্নের উত্তরে নিহিত রয়েছে 21শে ফেব্রুয়ারি তথা ভাষা আন্দোলনের তাৎপর্য। অবশ্যই ভাষা ছাড়া আমরা থাকতে পারবোই না, একদমই না, ঠিক আছে? তো ভাষাই মানুষকে মানুষ করে তোলে। ভাষা ছাড়া মানুষ ভাবতে পারে না, কল্পনা করতে পারে না, পারে না চিন্তা করতে পর্যন্ত। তাহলে মানুষ এবং অন্য প্রাণীর মধ্যে পার্থক্য কোথায়? মানুষ ভাবতে পারে, কল্পনা করতে পারে, চিন্তা করতে পারে। আর যেগুলোর জন্য কি দরকার? ভাষা দরকার। কিন্তু অন্য প্রাণীরা এগুলো পারে না। সেই জন্যই মানুষ সর্বশ্রেষ্ঠ জীব, কারণ মানুষের ভাষা আছে, মানুষ ভাবতে পারে, কল্পনা করতে পারে এবং চিন্তা করতে পারে, ঠিক আছে? মানুষ একই সঙ্গে প্রকাশ আর বিকাশধর্মী জীব। বিকাশ মানে তার পরপর পরপর উন্নতি হয়ে চলছে। যেমন আগে মানুষ গুহাবাসী ছিল, তারপরে আগুন ধরাতে শিখলো, পশুকে আগে কাঁচা মাংস খেত, তারপর মাংস পুড়িয়ে খাওয়া শিখলো, তারপরে চাষ করা শিখলো, তারপরে তারা বাড়ি ঘর বানাতে শিখলো, ঠিক আছে? তারপরে তারা আজকের এই মানুষ অনেক দিন পরে, মানে অনেক পরিবর্তনের পরে, অনেক বিকাশের পরে আজকে পর্যন্ত মানুষ এখানে পৌঁছেছে, ঠিক আছে? মানুষ একই সঙ্গে প্রকাশ, প্রকাশ করা মানে আমার কথা অন্যকে বোঝানো, নিজেকে প্রকাশ করা, রাগ, দুঃখ, অভিমান, হাসি, কান্না সমস্ত কিছু প্রকাশ করা, বোঝানো এবং বিকাশ করা মানে পরপর পরপর নিজের জীবন এবং নিজের সমাজকে উন্নত করে তোলা। এইটাই হচ্ছে মানুষের মূল কাজ বা মানুষ এই ধরনের জীব। ভাষা ছাড়া মানুষ নিজেকে প্রকাশ করতে অক্ষম। ভাষা ছাড়া মানুষ নিজেকে প্রকাশ করতে পারে না। মানুষের সর্বাঙ্গীন বিকাশও ভাষাকে অবলম্বন করেই ঘটে। সর্বাঙ্গীন বিকাশ মানে সমস্ত রকমের বিকাশ, একটা মানুষ ওপরে উঠছে বা উন্নত হচ্ছে, সেটা কিন্তু তার সর্বাঙ্গীন বিকাশের জন্য কি চাই? ভাষা চাই, ঠিক আছে? তাই ব্যক্তির ব্যক্তি হয়ে উঠতে চাই ভাষা। ব্যক্তির ব্যক্তি মানে পাঁচজনের মধ্যে একজন, ব্যাপারটা হচ্ছে কি মানে সমাজে প্রতিষ্ঠিত হওয়া, ঠিক আছে? ব্যক্তির ব্যক্তি হয়ে ওঠা মানে সমাজে প্রতিষ্ঠিত হওয়া, সেজন্য কি চাই? ভাষা চাই। ব্যক্তির ও ব্যক্তি জীবনের বিকাশও ঘটে ভাষার সাহায্যে, ঠিক আছে? ব্যক্তির এবং ব্যক্তি জীবনের বিকাশ ঘটে ভাষার সাহায্যে। ভাষা ছাড়া জাতীয় জাতি হয়ে উঠতে পারে না। বিশেষ একটা ভাষাকে কেন্দ্র করে জাতীয় সত্তা রূপ পায় ও গড়ে ওঠে, ঠিক আছে? যে কোনো একটা ভাষাকে, যেমন বাংলা ভাষাকে যদি আমরা ধরি, একটা বিশেষ ভাষা হতে হবে, সেটাকে কেন্দ্র করে জাতীয় সত্তা রূপ পায় এবং গড়ে ওঠে। এ বিশেষ ভাষা যে মাতৃভাষা তাতে সন্দেহ নেই। এই বিশেষ ভাষাটাই কি হয়? মাতৃভাষা। মাতৃভাষা মানে মানুষ মায়ের কাছ থেকে যে ভাষা শিখে বা ঘরে যে ভাষায় কথা বলা হয় একদম ছোটবেলা থেকে যে ভাষাটা শিখে সেটাই হচ্ছে তার মাতৃভাষা। কাজে ব্যক্তি জীবন এবং জাতীয় জীবন উভয় ক্ষেত্রেই মাতৃভাষা ও মাতৃভাষার সাহিত্য অপরিহার্য। মানে ব্যক্তির জীবন এবং জীবনের সম্পর্কে মানে চারিদিকে যা ঘটছে, মানে তার সারা দিনে সে যেখানে যায় বা যে সমাজে বাস করে, সেই জন্য তার মাতৃভাষা এবং মাতৃভাষার সাহিত্য দুটোই কিন্তু তার দরকার। সাহিত্য, শিল্প, সভ্যতা, সংস্কৃতি এই সমস্ত কিছুর জন্যই কি চাই? মাতৃভাষা এবং মাতৃভাষার সাহিত্য, ঠিক আছে? জাতির সাহিত্য, শিল্প, সভ্যতা, সংস্কৃতি সব কিছুরই প্রাণ হচ্ছে মাতৃভাষা এবং মাতৃভাষার সাহিত্য। তাই মাতৃভাষার ইজ্জত আর অস্তিত্ব নিয়ে কোনো আপোষ চলে না। আমার মাতৃভাষাকে যদি কেউ বলে যে এই ভাষায় কথা, এখন কিন্তু এটা হামেশাই হচ্ছে যে নিজের মাতৃভাষায় কথা বলতে মানুষ লজ্জা পায়। বাংলা ভাষায় আমার ঠিক বাংলাটা আমি ঠিকঠাক বলতে পারি না, আমি ইংরেজিতে কথা বলতে মানে অনেকেই এমনি করে যে ইংরেজিকে অনেক বেশি প্রাধান্য দেয়। হ্যাঁ, প্রাধান্য দাও, কিন্তু বাংলা ভাষাটাও ভালো করে শিখতে হয়। যেমন তোমার সামনে কেউ বাঙালি আছে যে বাংলা ভাষায় কথা বলে বা যে বাংলাতে গ্রো আপ মানে বড় হয়ে উঠেছে, তো তার সঙ্গে বাংলা ভাষায় কথা বলতেই পারো, তাই না? এবং যে যদি বাইরের কারোর সঙ্গে কথা বলতে হয় তখন তুমি ইংরেজিতে কথা বলো, তাতে তো কোনো অসুবিধা নেই। যদি যে বাংলা ভাষায় কথা বলতে জানে না তার সঙ্গে কথা বলার জন্য তুমি ইংরেজিটাকে ইউজ করো, সেটা ভালো, ঠিক আছে? দুটোই শিখে রাখতে হবে, বাংলাও শিখতে হবে, ইংরেজিও শিখতে হবে। বাংলা জানি না সেটা কিন্তু গর্বের বিষয় নয়, বাংলা জানি না ইংরেজি জানি সেটা গর্বের বিষয় নয়, বাংলা জানি ইংরেজি জানি না সেটাও গর্বের বিষয় নয়। জানবে তো দুটোই জানো, ঠিক আছে? না হলে বাংলাটা জানো, অবশ্যই দুটোই জানা দরকার। আচ্ছা, তারপরে কোথায় আছে মাতৃভাষার দাবি স্বাভাবিক। হ্যাঁ, এখান থেকে প্রাণ আর রক্তের বিনিময় হলেও মাতৃভাষার দাবি প্রতিষ্ঠা করতে হয়। মাতৃভাষার দাবি স্বভাবের দাবি, মানুষ হিসাবে বেঁচে থাকার দাবি, ঠিক আছে? এই দাবি প্রতিষ্ঠা সংগ্রামেই 21শে ফেব্রুয়ারি শহীদেরা প্রাণ দিয়েছিলেন। প্রাণ দিয়ে তারা শুধু আমাদের মাতৃভাষা বাংলাকেই বাঁচাননি, আমাদের বাঁচার পথ করে দিয়েছেন। তাই তারাও তাদের স্মৃতি চিরস্মরণীয়। ভাষার জন্য প্রাণ দেওয়ার এমন অনন্য দৃষ্টান্ত পৃথিবীতে আর কোথাও নেই। 21শে ফেব্রুয়ারি শহীদেরা আমাদের অনন্য গৌরব ও আমাদের গর্ব। 21শে ফেব্রুয়ারি অশ্রুসিক্ত ইতিহাস প্রতি বছর ফিরে এসে আমাদের সে কথা স্মরণ করিয়ে দেয়, আর স্মরণ করিয়ে দেয় মাতৃভাষার প্রতি আমাদের কর্তব্য ও দায়িত্ব। মাতৃভাষার প্রতি আমাদের একটা কর্তব্য আছে, আমাদের দায়িত্ব আছে, কিন্তু আমরা বর্তমানে কিন্তু সেটা ভুলতে বসেছি। বেশিরভাগই চেষ্টা করবে যে অবশ্যই বাংলাটা শুদ্ধ করে তোমাকে বলতেই হবে। তুমি যতই ইংরেজি মিডিয়াম স্কুলে পড়ো না কেন, তোমাকে বাংলা ভাষার অক্ষর জ্ঞান থাকা এবং বাংলা ভাষায় বাংলাটা পড়া সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যেটা আমার মনে হয়। এবারে প্রত্যেকের আলাদা আলাদা রকম চিন্তা ভাবনা থাকে না, তো সবার চিন্তা আলাদা আলাদা হতেই পারে। এটা আমার চিন্তা, আমি বললাম, তোমাদের চিন্তা তোমরা কমেন্ট বক্সে জানাতেই পারো। 21শে ফেব্রুয়ারি সার্থক হতে হলে 21শে ফেব্রুয়ারির তাৎপর্য বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। বছরের শুধু একদিন নয়, সারা বছর ধরে আমাদেরকে নিজেদের ভাষার যে সম্পর্কে দায়িত্ব এবং কর্তব্যবোধ আমাদের মনে রাখতে হবে এবং নিজেদের ভাষার সাহিত্য বিশেষ করে সেটা তো বর্তমানে মানে এখনকার যে বাচ্চারা আছে তারা তো প্রায় জানে না বললেই চলে। আমাদের বাংলা ভাষায় কত লেখক, কত লেখা, সেই সমস্ত নিয়ে কিন্তু এখনকার বাচ্চাদের কোনো রকম কোনো ইন্টারেস্ট আমি দেখতেই পাই না, কোনো রকম কোনো আগ্রহ থাকে না। তো সেই আগ্রহগুলো তোমাদের জন্মানোর জন্যই এইগুলো তোমাদের টেক্সট বইতে দেওয়া হয়েছে। টেক্সট বলে বইয়ের সঙ্গে সঙ্গে তোমরা আরও অনেক ছোটদের জন্য লেখা বই, লীলা মজুমদার, সুকুমার রায়, সত্যজিৎ রায়, তাদের বইগুলো পড়তে পারো।
ঠিক আছে, তো লিখেছেন আবুল ফজল, জন্ম 1903, মৃত্যু 1983, জন্ম চট্টগ্রাম বাংলাদেশের। সমাজ ও সমকাল সচেতন প্রাবন্ধিক ও কথাশিল্পী। উপন্যাস, ছোট গল্প, নাটক লিখেছেন অনেকগুলি। রেখাচিত্র গ্রন্থের জন্য আদমজী পুরস্কার লাভ করেন। সম্পাদনা করেছেন শিখা পত্রিকা। রচনাংশটি তার 21 মানে মাথা নত না করা গ্রন্থ থেকে গৃহীত। ঠিক আছে, তাহলে এই রচনাংশটি কোথা থেকে নেওয়া হয়েছে? 21 মানে মাথা নত না করা। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। পরের দিন আছে নানান দেশের নানান দেশ নানান ভাষা। আজকে ভিডিওতে এই পর্যন্তই। Thank you.